নমস্কার, আমি সুভাষ। আজ একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি আজকে এসেছি খড়দহ সুখচরে কাঠিয়া বাবার আশ্রম। এটা আশ্রম এবং মন্দির দুটোই বলা যায়। অপূর্ব পরিবেশ, আসলে মন ভরে যাবে। তো অনেক দিন ধরেই আসবো ভাবছিলাম, আমার বাড়ির একটু কাছেই আছে, তো আসা হচ্ছিল না, ঠাকুর না টানলে যাওয়া যায় না। আজকে এসে আমার মনটা ভরে গেল। আপনারা আমার সাথে থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এবং দেখে ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। চলুন সময় নষ্ট না করে আপনাদের একটু দেখাই।
আমি এখন কাঠিয়া বাবার আশ্রমে পৌঁছালাম। পুরো আশ্রমটা দেখুন কত সুন্দর লাগছে। এখানে আপনারা কি করে আসবেন, যে কোনো মেন লাইনের ট্রেন ধরে সোদপুর নামবেন। সোদপুর থেকে স্টেশন থেকেই আপনারা পেয়ে যাবেন টোটো বা অটো। বলবেন গির্জা মোড় যাব। গির্জা, সোদপুর গির্জা থেকে টোটোতে দশ টাকা নেবে, আপনাকে পৌঁছে দেবে এই কাঠিয়া বাবার আশ্রমে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঠিয়া বাবাজির স্মৃতিসৌধ একদম গঙ্গার ধারে অবস্থিত। খুব সুন্দর মন্দিরটা এবং গাছগাছালি দিয়ে পুরো সাজানো। আপনারা দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর একটা মন্দির আপনাদের আমি দর্শন করাচ্ছি। মন্দিরটি একদম গঙ্গার ধারে অবস্থিত, যার ফলে এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। দেখুন সামনেই মা গঙ্গা এবং গঙ্গার ধারেই এই মন্দিরটি। অনেক পুরানো গাছ আছে মন্দিরের মধ্যে, অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা আছে। কত বড় দেখুন জায়গা। আপনাদের আমি সবই ঘুরিয়ে দেখাচ্ছি। এই একটা ঘাট আছে মন্দিরেরই, দুটো ঘাট মন্দিরের। দেখুন নানান রকম সবজি, ফল, ফুল সব কিছু চাষ করা আছে।
আমি বিকেলবেলায় এসেছি, যার ফলে ভোগ প্রসাদ নিতে পারিনি। আপনারা যখন আসবেন দশটার মধ্যে এসে ভোগের কুপনটা কেটে নেবেন। এবং এখানে থাকার ব্যবস্থা বলতে কাঠিয়া বাবাজির যে শিষ্য বা মহারাজ এনারাই পারেন থাকতে, বাইরের কোনো মানুষের অ্যালাউ নেই। আপনারা আসবেন, এই দেখুন গঙ্গাটা অসাধারণ লাগছে। আপনি এসে গঙ্গার ধারে যদি কিছুক্ষণ বসেন তাহলেও আপনার মন শান্তিতে ভরে যাবে। এটা হচ্ছে লাইব্রেরি কাঠিয়া বাবাজি, নানান রকম ধর্মগ্রন্থ, ছবি, বাবার লকেট সব কিছুই পাওয়া যায়। দেখুন,
পাঁচশো টাকা।
ওটা কটার সময় বুক কর?
যেদিনকে প্রসাদ পাবেন সেদিনকেই সকালে।
বারোটার মধ্যে নাকি
না, এগারোটার মধ্যে।
হনুমান চালিসা।
এগারোটা? আর এখানে দূর থেকে যারা যদি আসে থাকার কিছু ব্যবস্থা আছে? গেস্ট হাউস বা কিছু?
গুরুদেবের শিষ্য হলে তাদের অগ্রাধিকার আছে, তাছাড়া গুরুদেবের অনুমতি চাই। গুরুদেব না থাকলে হবে না।
এখন গুরুদেব আছেন?
না, এই মুহূর্তে নেই।
উনি সব দিন থাকেন না? না, ফোনে বুক করা যায় ভোগের ব্যাপারটা এখানে এসে?
কারণ ফোনে বুক করলেন এলেন না,
আচ্ছা, ওটাই ব্যাপার, হতেই পারে।
হতে পারে তো রাস্তায় মানুষের অসুবিধা, ওই জন্য এসে পড়েই দশ টাকা সব চলে যাবে।
এ এটা একদম এই যে
ওটা গেটের সামনে নামিয়ে রাখুন, ঘুরে এসে দেখবেন আছে নাকি,
বলছি এটা এমনি পুজোর জন্য খোলে কখন টাইমটা?
অটো টোটোওয়ালা নিবে না।
সব নেবে। দশটা নোট পেলে লুকে নিয়ে নেবে। এটা সকাল সাড়ে নটায়,
সকাল সাড়ে নটা।
দিয়ে আবার বারোটা বন্ধ হয়, আবার চারটায় খুলে আটটা পর্যন্ত।
আচ্ছা, এমনি সন্ধ্যা আরতি হয় কটা?
হুম, ছটা পাঁচ দশ হবে।
ওটা ছটা।
ও টাইম তো হয়েই আছে।
এই সামনের মন্দিরটা কী আছে? ওটা কি আপনাদের
না, ওটা পার্সোনাল বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে।
বাড়ি?
সারাটা দিন খুব ভালোই লাগবে আপনাদের।
এটা হলো বাসুদেব কার্যালয়। এখানেই আপনারা চক্ষু অপারেশনের ব্যাপারে কথা বলতে পারেন। এই যে সামনে দেখছেন তার উপরেই হলো নাট মন্দির এবং কাটিয়া বাবাজির মন্দির। চলুন যাই ওপরে, বাবার দর্শন করে আসি। সিঁড়ি বেয়ে আপনাকে ওপরে উঠতে হবে। ব্যবস্থাটা খুব সুন্দর। আমি উপরে উঠলাম এবং মন্দিরে প্রবেশ করলাম। দেখুন সামনেই নাট মন্দির এবং এই যে বাবার মন্দির। কাটিয়া বাবা ছাড়াও দুজন সাধু মহারাজের স্থাপত্য এখানে আছে, দেখতেই পাচ্ছেন যে মাঝখানে বিরাজ করছেন কাটিয়া বাবাজি, তার উপরে রাধা কৃষ্ণ আছে। অপূর্ব সুন্দর মন্দিরটা, ভেতরের কারুকার্য থেকে শুরু করে নাট মন্দির এবং এই মন্দিরের দেওয়ালে আপনাদের দেখাচ্ছি সব মুনি ঋষিদের, বড় বড় মহারাজদের ছবি এখানে টাঙানো আছে প্রদর্শনের জন্য। গিয়ে দেখুন, আপনার একটু পজ করে দেখে নেবেন। দেখুন নানা সাধু মহারাজ এবং দেবদেবীর ছবি এখানে পরপর সাজানো আছে। প্রত্যেকটা ছবির নিচে তাদের নাম দেওয়া আছে। সুতরাং আপনাদের জানার সুবিধার জন্য এই নামগুলো দেওয়া আছে, যাতে সহজেই আপনারা বুঝতে পারেন কোনটা কোন দেবতা বা কোন সাধু মহারাজ। সব নিচে দেখুন নাম দেওয়া আছে, পজ করে দেখে নেবেন। নাট মন্দিরে আপনি কিছুক্ষণ সময় কাটাতে পারবেন বসে। দেখুন খুব সুন্দর সুন্দর মূর্তি, এখানে কিছু ঘটনাও তুলে ধরা আছে।
পুরো দেওয়াল জুড়েই মুনি ঋষি মহারাজদের ছবি, খুব সুন্দর লাগছে দেখতে। অনেক অজানা তথ্য আপনি এখান থেকে পাবেন। গুরুদেবের ছবি। এই দেখুন গঙ্গা, এটা হলো বাইরের দিকের মেন গেট। আপনাকে টোটো এসে এখানে নামিয়ে দেবে। ডান দিক দিয়ে পুরো এরিয়াটাই মন্দিরের।
আজ এই পর্যন্ত, দেখা হবে আবার আগামী প্রতিবেদনে। আমি সুভাষ, আমার চ্যানেল Cholo Jai পক্ষ থেকে আজকের এই প্রতিবেদন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী দিন আরও ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।